হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে চলুন আমাদের সাথে ঘুরে আসি বরফের পাহাড় থেকে। তো সকালবেলা উঠেই চলে যাচ্ছিলাম যেখান থেকে বাস ছাড়বে। কেন জানি সকালে আজকে রবিবার এবং পুরো রাস্তা এমনভাবে খালি মনে হচ্ছিল আমি ছাড়া যেন রাস্তায় কেউ নেই। যাই হোক, গিয়ে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। নয়টার সময় বাস এসেছে। আমরা তিন বাসে করে যাচ্ছি পিকনিকে। আমরা যাচ্ছি হচ্ছে আন্দোরাতে। আন্দোরা একটা শহর, Pas de la Case, সেখানেই যাচ্ছি। তো বাসটা খুবই ব্র্যান্ড নিউ ছিল, সেই উসিলায় খুব সুন্দর মতো বসা গিয়েছে এবং বাসের সার্ভিসটাও খুব ভালো ছিল। I mean সিটগুলো খুব প্রপার ছিল এবং সুন্দর ছিল ওভারঅল বাসটা। কারণ লাস্ট টাইম আমি যখন ক্লেরমন্ট ফেরান্ড থেকে আসলাম তখন বাসটা খুবই জঘন্য ছিল। যাই হোক, আমরা এখন ব্রেকফাস্টের বিরতিতে নামলাম। ব্রেকফাস্টে ছিল একটা খোয়াসং, একটা জুস, অরেঞ্জ, বানানা আর কি যেন ছিল মনে নেই। আচ্ছা, এই ছিল আমাদের ব্রেকফাস্ট। এবং ব্রেকফাস্ট করার আগে আমরা একটা ছবি তুলে নিচ্ছিলাম সবাই মিলে। আসলে সবাইকে নিয়ে একটা ছবি তোলা যে কি একটা স্ট্রাগলের বিষয়। তারপরেও কিছুক্ষণ ট্রাই করলাম আমরা ছবি তোলার জন্য। তারপরে যাক, যেমনই হোক ছবি মনে হয় এসেছে ভালোই, জানি না কেমন এসেছে ছবি। তারপরে সবাই ব্রেকফাস্ট নিয়ে ব্রেকফাস্ট করছিল। আমি বাসা থেকে স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসেছিলাম। তো আমার বাসে যারা যারা বসেছিল তারা সেটা খেতে পেরেছিল, because আমি সেটা বাইরে নিইনি, কারণ আসলে এতগুলো আমি কাদের কার মধ্যে বিলাবো বুঝতে পারছিলাম না। তাই চিন্তা করলাম আমার বাসের মানুষরা একটু প্রফিট করুক। তারপরে আবার চলে যাচ্ছি এখন আমরা আন্দোরার উদ্দেশ্যে। তো আমরা থেমেছিলাম আসলে দেড় ঘন্টা পরেই, আর এখনও একশো পনেরো কিলোমিটার আছে আন্দোরা যেতে। তো আমরা একটু আর্লি মনে হয় পৌঁছেছিলাম। যাওয়ার সময় তেমন একটা কোনো ঝামেলা হয়নি, সুন্দর মতো গিয়েছি। সেদিন ওইখানে টেম্পারেচার ছিল মাইনাস সেভেন সর্বনিম্ন এবং সর্বোচ্চ ছিল মাইনাস টু। নামার পরে তেমন একটা বোঝা না গেলেও একটু পরে টের পেয়েছিলাম আসলে ওখানে কতটা ঠান্ডা। আর এই তো ওখানে যাওয়ার আগে এবার দেখছি যে অনেক নিচ থেকেই এরকম স্নো, এত ভালো লাগছিল এটা দেখে। মনে মানে আমি সবাইকে বলছিলাম যে এই ফার্স্ট টাইম আমরা এত নিচ থেকে স্নো পাচ্ছি, কারণ এর আগের বার যতবার আমরা আসলে পিকনিকে আসি ততবার আসলে এত নিচ থেকে স্নোটা পাওয়া যায় না। আমরা সেই ঘুরে ঘুরে এই পাহাড়ের উপরে উঠবো এবং মনে হচ্ছিলো যেমন রিসেন্টলি স্নো হয়েছে, কারণ গাছগুলোর পাতাগুলো বরফে ঢেকে ঢেকেছিল, মানে একটা অন্যরকম সুন্দর লাগছিল। আর এটার সময় আমার বাজরাঙ্গি ভাইজানের তু জো মিলা গানটা সারাক্ষণ মাথায় ঘুরছিল, তো এখনও ঘুরছে কেন জানি না। মানে সিনারির সাথে কাশ্মীরের একটা মানে রিলেট করতে পারছি আমি, জানি না, স্বপ্নের মতো লাগছিল সব কিছু। আর অনেকগুলো গাড়ি ছিল রাস্তার পাশে, যেগুলো তো দেখা যাচ্ছিল যে বরফে ঢাকা। তার মানে খুবই রিসেন্টলি হয়তো বা এর আগের দিনই স্নো পড়েছে, জানি না। তো আমরাও কাছে কাছে পৌঁছে গেলাম। আমরা পৌঁছানোর আগে সবাই মিলে একটু মাইক্রোফোনেও মজা হচ্ছিলো, একদিকে গান চলছিল। তো পিকনিক পিকনিক ভাইব যেটাকে বলে আসলে। তো এখানে পৌঁছে প্রথমে বাস থেকে নেমে আরও কয়েকটা ফটো সেশন হলো। ফটো সেশনের পরে তারপরে আমরা যার যার মতো ছিলাম আসলে। তো আমরা যখন ফটো সেশন করছিলাম তখন হচ্ছে খাবার দাবার অলরেডি শেষ হয়ে গিয়েছিলো, বাট আমি আর প্রত্যুষী বলছিলাম যে চলো আগে আমরা ভিডিও করে নিই। This is real struggle. যেটা ভিডিওতে দেখছেন সেটা আসলে এরকম না, আমরা আসলে এরকম ঠাপুস টুপুস পরেছি আর তারপরে ভিডিও করেছি, কি আর করার। তো ওই যে দেখতে পাচ্ছেন ওখানে কেমন মানে বরফের মতো জমে আছে পানিগুলো, কতটা ঠান্ডা। আর আমরা এখন আসছি পাপাইজে খেতে। আন্দুরা আসবার পাপাইজে চিকেন খাবো না, আর ওদের ফ্রাইজ, উফ ক্যাজুন ফ্রাইজ এত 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 মজা। তো আন্দোরা আসলে পাপাইজে খাওয়া হয়, কারণ পাপাইজ আমাদের শহরে নেই। আর আমার পাপাইজের চিকেন খুবই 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 ভালো লাগে। উইংসটার থেকে আমার ওদের ব্রোস্ট পিসগুলো ভালো লাগে, বাট আজকে উইংসই নিয়েছিলাম কেন জানি না। তো এই তো এখন ফিরে যাচ্ছি। উফ, এই গোল্ডেন কালার সোনালি সোনালি এগুলো কত যে সুন্দর লাগছে, দেখে আসলে মনটা জুড়িয়ে যাচ্ছিলো। ঈশ্বরের সৃষ্টি আসলেই কত সুন্দর। ঈশ্বরকে প্রতিদিন ধন্যবাদ দিই আমার এই জীবনের জন্য, এবং এই ছোট্ট জীবনে যে এত কিছু দেখতে পাচ্ছি তার জন্য আমি ঈশ্বরকে আসলেই অনেক অনেক ধন্যবাদ দিই, কারণ ঈশ্বর আমাদের কৃপা না করলে আমরা এগুলো কিছুই দেখতে পারতাম না। তো যাই হোক, বাস চলছে। এবারের গন্তব্য হচ্ছে আমাদের টুলুজ শহর। আমাদের শহরে স্নো পড়ে না এবং আমরা স্নোতে গিয়ে ফান করতে পছন্দ করি, বাট আমার কাছে লাগে স্নো পড়লে আসলে খুবই বিরক্তিকর হবে, কারণ এই যে স্নো জমে থাকলে কোনো কাজ টাজ করে মজা লাগে না, তারপরেই নো রাস্তাঘাট কেমন পিচ্ছিল হয়ে থাকে। আমার আমি জানি না, আমাদের এখানে আমার আমার কাছে লাগে যে we are blessed যে আমাদের এখানে স্নো পড়ে না। স্নোর সৌন্দর্যটাই অন্যরকম, যেমন এগুলো পুরো ছবির মতো সুন্দর লাগছিল। বা সেটা আসলে আমার কাছে মনে হয় ঘুরতে যাওয়ার জন্যই ঠিক আছে, বা একটু দেখার জন্য, একটু ছবি তোলার জন্য, একটু ভিডিও করার জন্য, একটু ঘোরার জন্য ঠিক আছে। বাট রেগুলার লাইফ যদি এরকম স্টাক হয়ে থাকে তাহলে আমার কাছে মনে হয় অনেক আনকমফোর্টেবল ফিল হবে। জানি না, সবাই তো আসলে এরকম চিন্তা করে না, বাট আমার কাছে খুবই ভালো লাগে যে আমাদের শহরে স্নো পড়ে না। বাট মাঝে মাঝে আবার অবশ্য মিসও করি যে একটু যদি স্নো পড়তো একটু ছবি তুলতাম, তাহলে এত দূর দূর গিয়ে স্নোর জন্য যেতে হতো না। যাই হোক, এই তো আমরা যাচ্ছি। আমরা যাওয়ার টাইমে একটা ব্রেক নিয়েছিলাম এবং সেই ব্রেকে আমাদের লটারি হয়েছিল। আমরা আমাদের লটারি ছিল যেটা দুই ইউরো করে বিক্রি হয়েছিল। তো আমি একশোটা লটারি বিক্রি করেছি এবং লটারিতে First, second, third, fourth, fifth পর্যন্ত পুরস্কার ছিল। এবং ব্রেকফাস্টের সময় একটা টোকেন দেওয়া ছিল ব্রেকফাস্টের ভিতরে, এবং যার মধ্যে তিনটা হার্ট থাকবে সে পাবে একটা স্পেশাল পুরস্কার, সেটা পেয়েছিল আমাদের সীমা ভাবি। তো যেতে যেতে এখন তো রাত হয়ে গেল এবং রাতে কিন্তু একটু ভয় লাগছিল, কারণ পুরো অন্ধকার হয়ে গিয়েছিল এবং প্রচুর জ্যাম ছিল, একদম বাংলাদেশের মতো। আমরা প্রায় লিটারালি দুই আড়াই ঘন্টা জ্যামে বসেছিলাম। তো যাই হোক, এই তো এখন এখানে পুরস্কার বিতরণীর পরে আমরা সবাই টুলুজে ফিরে এসে যে যার যার মতো বাসায় চলে গিয়েছি। সারাটা দিন অনেক সুন্দর কেটেছে এবং এই পিকনিকটা ছিল বাংলাদেশি কমিউনিটি অ্যাসোসিয়েশন থেকে। আমরা আবারও পিকনিকে যাব প্রবাসী বাংলাদেশি খ্রিস্টান অ্যাসোসিয়েশন থেকে। তো তখনও আসলে অনেক ব্লগ ডিটেইলে শেয়ার করব, আজকে একটু শর্টে শেয়ার করলাম সবাই কী করলাম না করলাম। তো এখানে প্রাইস ডিস্ট্রিবিউশন চলছে। তো এই তো আমাদের পিকনিক শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। বাই।